তার বরের কত লগড়াও এরকম করে করে ময়দার মতন। আমি তো আমার বরের সঙ্গে পনেরো দিন কথা বলিনি। কে কে পনেরো দিন কথা না বলি বরের সঙ্গে থাকতে পারো কমেন্টে জানি।
কালিদি, তেল দিয়ে মাখাচ্ছ আটা নাকি এটা?
হ্যাঁ, আমার বরের মশকাচ্ছে এরকম করে করে।
বলে মশকাচ্ছে। কালিদি, কি রান্না হবে এটা? কি হবে এটা? লুচি হবে নাকি?
হুম, হ্যাঁ
হ্যাঁ, তো বন্ধুরা আজকে কিন্তু স্পেশাল লুচি হবে কালিদির দোকানে। দেখতে পাচ্ছ ময়দা,
ময়দা এখন মাখা চলছে।
ময়দাটা রোগড়াচ্ছে দেখো বাবা। কালিদি বলছে কালিদির বর
গার সব
সবার সব ওয়াইফই চায় যে তার বরটা এবার রগড়াবে।
বলো তো, পলি তোমাকে তো এরকম লগড়ায়?
হ্যাঁ, ওরে বাবা,
হ্যাঁ, তাহলে কালি দিয়ে একা লগড়ায় না?
সবাই সবাই সবাই
আসার সময় এখন
কে কে বরের লগড়াও একটু কমেন্টে জানাইও।
জানাবো।
তার বরের কত লগড়াও এরকম করে করে ময়দার মতন। সবাই লগড়াও, কিন্তু ক্যামেরার সামনে কেউ স্বীকার করবে না, আমি জানি।
এটা এইটাই এইটাই হচ্ছে ভালোবাসা, বুঝলে? ভালোবাসার মধ্যে যদি রাগ অভিমান এইসব যদি না থাকে তাহলে ভালোবাসা তো একঘেয়েমি হয়ে যাবে না।
অভিমান।
সেটাই। আমি তো আমার বরের সঙ্গে পনেরো দিন কথা বলিনি। কে কে পনেরো দিন কথা না বলি বরের সঙ্গে থাকতে পারো কমেন্টে জানি।
পনেরো দিন, ও ভাই কি করে।
এখনো কথা বলতে ওর ইচ্ছা করে না, তাও বলি মা নেই বাবা নেই, বেচারি কার কাছে থাকবে, পড়ে আছে আমার কাছে।
তো বন্ধুরা এই হচ্ছে হিস্ট্রি কালিদি আর
মুখের বাড়ানি খুব।
কালিদির সঙ্গে কালিদির হাজবেন্ডের মানে সেই মিষ্টি একটা মধুর সম্পর্ক। তবুও কালিদি এইভাবে বলছে আমাদের ক্যামেরা অন ক্যামেরা। আমরা জানি, আমরা অফ ক্যামেরায় দেখি তো, মাঝে মাঝে I love you বলে। শেয়ার করলাম, চলো বাই।